আজকে আমি আলু আর ডিম দিয়ে একটি রেসিপি করছি ডিমের। এটা খেতে কিন্তু অপূর্ব হয়, তোমরা একবার এরকম করে খেয়ে দেখতে পারো। এ দেখো, আলুকে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আলুটাকে সেদ্ধ করে ম্যাশ করে নিলাম। এবারে একটা বোলের মধ্যে দুটো ডিমকে আমি ফেটিয়ে নিচ্ছি। আমি এখানে দুটো ডিম ইউজ করছি, তোমরা চাইলে এর বেশিও ডিম দিতে পারো। দুটো ডিমকে প্রথমে ফেটিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে অল্প একটু পেঁয়াজ, একটু আদা বাটা, একটু রসুন বাটা, একটু কাঁচা লঙ্কা বাটা আমি এগুলো দিচ্ছি, আর একটু দিয়ে দেবো লবণ। দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। আমি এখানে আর পরিমাণটা বললাম না, তোমরা ডিম অনুযায়ী পরিমাণ দিও। আদা রসুন লঙ্কা যে যেরকম ঝাল খাবে সেই পরিমাণ মতন দেবে। দেখো ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি, ওদিকে আলুর মধ্যেও আমি কিন্তু লবণটা দিয়ে রাখলাম। এবার আলুটার মধ্যে একে একে আমি মশলা মেশাবো। লবণ তো দেয়া হয়ে গেছে, এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি। আমি সব অল্প অল্প পরিমাণে দিলাম, মানে পরিমাণ অনুযায়ী দিলাম, তোমরা আলু এবং ডিমের পরিমাণ অনুযায়ী দিও। এবারে ভালো করে মশলাগুলো আলুর মধ্যে মাখিয়ে নিচ্ছি। মশলাগুলো আলুর মধ্যে ভালো করে মেখে নিলাম, কিন্তু আলুর মধ্যে কোনো যেন দলা ভাব না থাকে সেটা দেখতে হবে। এবারে আমি ডিমটাকে দিয়েও আলুর মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি, ভালো করে আলুর মধ্যে মিশিয়ে নিলাম। এবারে আমি একটা টিফিন বাটি নিয়ে নিচ্ছি। টিফিন বাটিটার মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি চারিদিকে, দিয়ে ডিমের এই ব্যাটারটাকে ঢেলে দিলাম। দিয়ে টিফিন বক্স আটকে আমি কড়াই জল বসিয়ে দিয়েছি গরম হতে হয়ে। এবারে আমি এই টিফিন বক্সটাকে আমি বসিয়ে দেব। দেখো আমি টিফিন বক্স আটকিয়ে বসিয়ে দিলাম কড়ার মধ্যে। আমি 20-25 থেকে 25 মিনিট হতে দেবো। প্রথমে হাই ফ্লেমে আমি একটু ফুটিয়ে নেব, তারপরে আমি গ্যাসের ফ্লেমকে মিডিয়াম স্লো করে দেবো, মানে সিম করে দেবো। দিয়ে 20 থেকে 25 মিনিট রেখে নামিয়ে নেবো। এবার দেখো আমি একটা পেস্ট করে নিচ্ছি। এখানে 4-5টা কাজু, একটু কিশমিশ আর এক টুকরো পনিরকে দিয়ে দিলাম। এই পনিরটা দিলে কিন্তু খেতে ভীষণ টেস্টি এসে যাবে। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ টক দই, দিয়ে একটা পেস্ট বানিয়ে রাখলাম। এদিকে কিন্তু আমার ডিম ভাপানো কমপ্লিট হয়ে গেছে, আমি রেস্টেও রেখে দিয়েছি। এবার দেখি ডিমটা কেমন ভেপেছে। দেখো ডিমটা খুব সুন্দরভাবে ভেপেছে, ওপরটা পুরো শক্ত হয়ে গেছে। তোমরা একটা চামচ দিয়ে দেখতে পারো যে ডিমটার যদি চামচের গায়ে কি কাঁটা চামচ নেবে একটা, তার গায়ে যদি কিছু না লেগে থাকে তাহলে যখন তখন জানবে হয়ে গেছে। এবারে আমি এটাকে বরফির মতন করে কেটে নিচ্ছি, তোমরা চাইলে চৌকোও কেটে নিতে পারো। খুব সুন্দর করে কাটাটাও হয়ে গেল দেখো। এবারে আমি কড়ার মধ্যে তেল বসিয়ে দিয়েছি, আমি এখানে সর্ষের তেল ব্যবহার করলাম। দিয়ে এবারে একে একে আমি ধোকাগুলোকে ভেজে নিচ্ছি। এপিট ওপিট করে গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে করে রেখে ভালো করে আমি ভেজে নিলাম। সেকেন্ড ব্যাচের ভাজাটাকেও আমি ঠিক একই রকমভাবে ভেজে নিয়ে নেব। দেখো সেকেন্ড ব্যাচেও ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
এবার কড়াইয়ের মধ্যে যা তেল আছে আমি আর বাড়তি তেল দেব না, আর এই তেলের মধ্যেই রান্নাটা করব। এবার আমি একটা তেজপাতা, একটু জিরে ফোড়ন আর গরম মশলা দিয়ে দেবো। গরম মশলার মধ্যে তো এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়ে তারপরে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজ কুচিকে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ কুচিটাকে একটু ভালো করে ভেজে নিতে নিতে আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। 1 চা চামচ পরিমাণে আমি কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই কাশ্মীরি লঙ্কা গুঁড়ো তেলের মধ্যে দিলে কিন্তু কালারটা খুব সুন্দর চলে আসে। তারপরে আমি একটা বড় সাইজের টমেটোকে রেখে দিয়েছিলাম কুচি করে, সেই টমেটোটাকে দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে 2 মিনিটের মতন একটু নাড়াচাড়া করে তারপর আমি মশলা দিয়ে দিচ্ছি। দেখো এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, একটু নাড়াচাড়া করে নিয়ে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সবই পরিমাণ মতন দিচ্ছি। আমি কিন্তু এখানে খুবই অল্প অল্প পরিমাণ দিচ্ছি, হাফ চামচেরও কম পরিমাণ দিয়ে দিচ্ছি আমি জিরে গুঁড়ো, হাফ চামচ দিলাম ধনে গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। একটু জল দিয়ে দিলাম, গরম জলই আমি এখানে ব্যবহার করছি। জল দিলে নাহলে পরে মশলাটা জ্বলে যাবে, সেই জন্য একটুখানি গরম জল দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করতে করতে এবারে যে পেস্টটা আমি করে রেখেছি সেই পেস্টটাকেও দিয়ে দিলাম। মশলার পেস্টটাকে দিয়ে গ্যাসের ফ্লেম কিন্তু একদম স্লো করে, মিডিয়াম টু স্লো ফ্লেমে মশলা যত সুন্দর করে কষাবে তত কিন্তু খেতে টেস্টি হবে। এখন আমি একটু চিনি দিয়ে দিলাম মিষ্টি একটু স্বাদের জন্য। দিয়ে ভালো করে দেখো শুকনো শুকনো করে পুরো মশলাটা খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিলাম। এবারে আমি গরম জল দিয়ে দিচ্ছি। প্রথমে অল্প একটু জল দিয়ে মিশিয়ে নিলাম, তারপরে আর একটু জল দিয়ে দেবো, পরিমাণ মতন জল দেবো, একদম খুব যে বেশি জল দেবো তা না, যে যেরকম গ্রেভি রাখতে চাও সে সেরকম দিতে পারো। দিয়ে ভালো করে ফুটিয়ে আমি একে একে ধোকাগুলোকে দিয়ে দিলাম। ধোকাগুলোকে দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নিলাম। নিয়ে লাস্টে অল্প একটু ঘি, একটু গরম মশলা আর একটু কসুরি মেথিকে গুঁড়ো করে আমি দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে নামিয়ে নিলাম আজকের এই ডিমের ধোকার রেসিপি। কেমন লাগলো আমার এই রেসিপিটা তোমরা অবশ্যই জানিও। আমি বলছি তোমাদেরকে এইভাবে যদি করে খেয়ে দেখো, দারুণ লাগে খেতে এই ডিমের রেসিপিটা। কিন্তু এর মধ্যে আমি কোনো বেসন, কর্নফ্লাওয়ার কিচ্ছু দিইনি, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছে। তাহলে আমার রেসিপিটা ভালো লাগলে।